আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে নতুন একটা বিজনেস শুরু করি অথবা নতুন একটা ফেসবুক পেজ খুলি, আমাদের সবারই প্রথম একটা টার্গেট থাকে ফেসবুক পেজে কিছু ফলোয়ার ম্যানেজ করা। আপনার পেজটি যদি নতুন হয়ে থাকে অথবা আপনার পেজে যদি কোনো ফলোয়ার না থাকে, তাহলে আপনি যতই মাসের পর মাস পোস্ট করেন না কেন, আপনি কিন্তু আপনার পেজের পোস্টের মধ্যে ভালো পরিমাণে এঙ্গেজ পাবেন না বা প্রপার কোনো রেসপন্স পাবেন না। সেজন্য আপনার প্রয়োজন হবে আপনার পেজটির মধ্যে একটি ফলোয়ার ক্যাম্পেইন অথবা একটি লাইক ক্যাম্পেইন করা। আপনি যদি চান ফেসবুকে নতুন একটা বিজনেস শুরু করতে অথবা ফেসবুকের মাধ্যমে একটা বিজনেসকে গ্রো করতে, এক্ষেত্রে ডেফিনেটলি ফেসবুক পেজের মধ্যে আপনার কিছু ফলোয়ার আনতে হবে। আর যদি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে কিছু ফলোয়ার নিয়ে আসতে চান, এক্ষেত্রে ফেসবুকের লাইক অ্যাডস ক্যাম্পেইন অথবা ফেসবুকের follower ads campaign is the very very important for your business. Hello everyone, Sohojogi IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আদিবান খন্দকার মনির। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের জন্য একটি ফলোয়ার অ্যাডস ক্যাম্পেইন অথবা একটি লাইক অ্যাডস ক্যাম্পেইন রান করবেন এবং কি কি উপায় অবলম্বন করলে আপনি অল্প পরিমাণ বাজেটে আপনার ফেসবুক পেজের মধ্যে হাজার হাজার ফলোয়ার নিয়ে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Please keep watching the video.